আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক মণ্ডলী, আজকে আপনাদের সামনে আমি খুবই গুরুত্বপূর্ণ কার্যকরী পরীক্ষিত একটি আমল নিয়ে উপস্থিত হয়েছি। ইনশাআল্লাহ এটা আপনাদের অত্যন্ত উপকারে আসবে, অত্যন্ত কাজে লাগবে। যদি এরকম হয়ে যায় অফিসে দুজন মানুষ একসাথে লেগে গেছে আপনার বিরুদ্ধে, এখন দুজন মিলে চাইলে অনেক শক্তি অর্জন করতে পারবে, আপনাকে অফিস থেকে বহিষ্কারও করে দিতে পারবে। অথবা সংসারে দুজন মিলে এমন অনাচার অত্যাচার সৃষ্টি করতেছে যার কারণে আপনি সংসারে সুখ শান্তিতে সংসার করতে পারতেছেন না। অথবা কোনো কোথাও আপনি ব্যবসা করতেছেন, দুই ব্যবসায়ী একসাথে তারা তাল মিলিয়ে অথবা ব্যবসায়ী অন্য কারোর সাথে মিলিয়ে আপনাকে এখান থেকে উচ্ছেদ করার চেষ্টা করতেছে। যদি পরিস্থিতি ওইরকম হয় তাহলে আজকের তদবিরটি আপনি করবেন, তাদের এসব বন্ধ হয়ে যাবে, অর্থাৎ তাদের নিজেদের মধ্যে বিবাদ সৃষ্টি হয়ে যাবে, আপনারা কোনো কিছু করতে পারবে না তারা। যদি সৎ পথের পথিক হয়ে থাকেন আপনি, আর আপনিই উশৃঙ্খল, আপনি চাইতেছেন পাপাচার সৃষ্টি করার জন্য, আপনি চাইতেছেন অশান্তি বিরাজ করার জন্য, এখন মানুষ চাইতেছে এটাকে বাধা দেওয়ার জন্য, আর আপনি এরকম আমল করবেন যাতে করে যারা ভালো কাজ করতেছে, ভালো কাজের উদ্যোগ নিতেছে, আপনার বিরোধিতা করতেছে, তাদের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে যায়, আর আপনি ইচ্ছে মতো খারাপ কাজ করতে পারেন। ওইরকম কোনো কিছু দিয়ে এরকম তদবির করে উপকার পাবেন না। বলতে পারেন খারাপ কাজের জন্য আবার কেউ তদবির করে নাকি? হ্যাঁ, খারাপ কাজের জন্য তো তদবির তো করেই করে, বরং আমাদের কাছেও আবার অফার করে যে সে এরকম করবে সেরকম করবে, স্বামী রেখে পরকীয়া করবে, এখন তাকে কোনো তদবির দেওয়ার জন্য। যদি বলি যে এগুলো ভালো না, এই না সেই না, তখন আরো অনেক সুন্দর সুন্দর সে আরো হাদিস শোনায়, অর্থাৎ তার নিজের মন গড়া হাদিস শোনায়, ভালোবাসা মন এইরকম চলে যায় সেরকম চলে যায়, আরো কত কিছু চলে যায় এরকম। তো এরকম অবৈধ কোনো কিছু নিয়ে আপনারা যদি এরকম আমল করেন, তদবির করেন, বিন্দু পরিমাণও সুই পরিমাণও কোনো ফল পাবেন না। কারণ আল্লাহ তাআলার কালামে তো হাবিজাবি জায়গায় তো ফল পাওয়ার কোনো কথা না। অন্যথায় আপনারা অত্যন্ত ফল পাবেন ইনশাআল্লাহ। দৃঢ় বিশ্বাস রাখবেন আল্লাহ তাআলার উপর, আল্লাহ তাআলার উপর দৃঢ় বিশ্বাস রেখে যদি আপনারা আমল করেন, যে কোনো আমল দ্বারাই আপনারা পরিপূর্ণ ফল পাবেন ইনশাআল্লাহ। তো যাই হোক, আজকের আমলটি করতে হলে আপনাকে এক মুষ্টি লবণ লাগবে। এক মুষ্টি বলতে চায়ের চামচে 1 চামচ, 2 চামচ বা বেশ থেকে বেশি 3 চামচ পর্যন্ত আপনারা লবণ রাখবেন। এতটুকু লবণ দিয়ে দুজন মানুষের মধ্যে কিরকম বিচ্ছেদ ঘটে আপনারা দেখতে পারবেন, যদি আপনার উদ্দেশ্য সৎ হয়। আর অসৎ উদ্দেশ্যের জন্য যদি হয় তাহলে লবণ তো পুরাবেন ঠিকই, কিন্তু কোনো কিছুই দেখতে পারবেন না, যেরকম আছে সেরকমই থাকবে। ঠিক আছে, তো ইনশাআল্লাহ অত্যন্ত উপকার পাবেন। দুইজন মানুষের মধ্যে বিচ্ছেদ করতে হলে আর ধরতে হবে না কবিরাজ, দিতে হবে না কবিরাজকে টাকা, নিজের কাজ নিজে করবেন, ইনশাআল্লাহ ফল পাবেন। ঠিক আছে, 100% ফল পাবেন যদি আপনার উদ্দেশ্য সৎ হয় থাকে ইনশাআল্লাহ। তো যাই হোক, প্রথমে আপনি লবণ নিলেন, লবণ নেওয়ার পরে আপনি কোরআন শরীফের সবচেয়ে ছোট্ট যে সূরা, সূরা কাউসার, এটা আপনি পাঠ করবেন 300 বার। ঠিক আছে, 300 বার লবণের উপর আপনি সূরা কাউসার পাঠ করবেন। 300 বার পাঠ করার পরে আপনি লবণের মধ্যে ফু দিবেন, এর আগে ফু দেওয়ার কোনো প্রয়োজন নেই। শুরুতে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন। সব থেকে ভালো হয় আপনি যখন নামাজ শেষ করবেন, নামাজের পরে আমলটি করবেন। দিনের করেন আর রাতে করেন, যে কোনো নামাজ হোক সমস্যা নাই, নামাজের পরে আপনি এই আমল করবেন। কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নিয়ে আপনি 300 বার সূরা কাউসার পাঠ করবেন। 300 বার সূরা কাউসার পাঠ করার পর আপনি আবার দুরূদ শরীফ পাঠ করবেন কয়েকবার। তারপরে আপনি লবণের মধ্যে ভালো করে ফু দিবেন, কয়েকটা ফু দিবেন যাতে করে সব লবণে ফু পৌঁছায়। ঠিক আছে, ওইরকম ফু দেওয়ার পর ওই লবণটা আপনি রাখবেন।
ওই লবণটা 3 ঘন্টা বা 4 ঘন্টা আপনি আপনার ঘরে রাখবেন বা ভালো কোনো জায়গায় রাখবেন। এরপরে সাথে সাথে এটা পুড়ালে হবে না, এরপরে আপনি ওইটা লবণটা আগুনের মধ্যে পুড়িয়ে দেবেন। পুড়ানো পর্যন্ত কাজ শেষ, এরপরে আর কোনো কিছু করতে হবে না। যদি আপনাদের চুলা লাকড়ির চুলা হয় তাহলে তো পুড়ানো একদম সহজ, আপনি আগুনের চুলা দিয়ে দিলেই হবে, এটা আজীবন পুড়তেই থাকবে যত সময় পর্যন্ত লবণ আছে আগুনের মধ্যে পুড়বে। আর যদি এরকম হয় যে লাকড়ির চুলা নেই, গ্যাসের চুলা, তাহলে তো একটু সমস্যা, কারণ ওইখানে পুড়াতে পারবেন না। ওইখানে পুড়ানোর জন্য যেটা করতে হবে, আপনি কোনো কিছুর উপরে যেটা দিয়ে রান্না বান্না করা হয় এরকম কোনো কিছুতে আপনি দিয়ে দিবেন, ওইটার উপর তাপ দিবেন, যাতে করে লবণ খুব বেশি গরম হয়। অতিরিক্ত গরম হবে না, কারণ লবণ গরম করতে গিয়ে আপনি যেটাতে গরম করবেন ওইটা নষ্ট হয়ে যাবে। সেই জন্য ওইরকম কোনো কিছু করতে হবে না, শুধু লবণটা একটু কোনো কিছু দিয়ে আপনি হালকা গরম করবেন। ওইরকম যদি আপনি গরম করেন তাহলে গরম একদিন করলে হবে না, ওই যে লবণ আপনি গরমে দিয়েছেন, যে লবণ আপনি গরম করতেছেন ওইটা এরকম কয়েকবার আপনি গরম করবেন। একবার গরম করছেন শেষ, পরবর্তীতে আপনি আবারও গরম করবেন। অথবা এরকম করতে পারেন যে আপনি রান্না বান্না করতেছেন গ্যাসের চুলা, এখন গ্যাসের চুলার চতুর্দিকে অথবা এক পাশে আপনি রেখে দিবেন, যাতে করে ওই আগুনের একটু চুয়া লেগে লবণটা একটু গরম থাকে। এরকমও আপনারা পারবেন, কোনো সমস্যা নেই। চুলার পাশে রেখে দিবেন, একদম আগুনের সুই সুই এরকম রেখে দিবেন, কোনো সমস্যা নেই, এরকমও পারবেন। তো এটা যত সময় এখানে থাকে কোনো সমস্যা নাই। আপনি যে ওই যে যাদের নামে করছেন তাদের নাম অন্তরে নিয়ে করছেন এতটুকুই, নাম মুখে বলা উচ্চারণ করার কোনো প্রয়োজন নেই। অন্তরে নাম নিয়ে যদি আপনি এরকম করেন ইনশাল্লাহ এতে করে আপনি অত্যন্ত উপকার পাবেন। তো যেটা করবেন সেটা হচ্ছে ওই লবণ আপনি দিয়ে দিলেন, এতে করেই দেখবেন ওই লবণ যত গরম হবে অথবা ওইখানে গরম হওয়ার একটা সীমা অনেক গরম হয়েছে, এখন দেখবেন তাদের মধ্যে ফাটল সৃষ্টি হয়ে গেছে, অথবা তাদের সম্পর্ক যদি থাকে আপনার বিরুদ্ধে কোনো প্ল্যান করে কোনো কিছু করতে পারবে না। এটা যদি আপনারা করেন, একজনের বিয়ে হয়ে গেছে, সংসার চলতে সুন্দর মতো, এখন আপনি করছেন তার সাথে সম্পর্ক, এখন চাইতেছেন তাদের সংসার ভেঙে যাবে, আর আপনি এটা করবেন আর আনবেন, আপনি বিয়ে করবেন, যেহেতু বিয়ে করবেন এটা তো আপনার দৃষ্টিতে লাগতেছে এটা আপনার জন্য বৈধ কাজ, আসলে হচ্ছে এটা হচ্ছে সম্পূর্ণ অবৈধ কাজ, কারণ তার বিয়ে হয়ে গেছে, তার সংসার চলতেছে। আপনার যদি জন্মের পর থেকে নিয়ে বিয়ের আগের দিন পর্যন্ত, বিয়ের দিন পর্যন্ত সম্পর্ক থাকে তাহলে এটা সম্পর্ক, এটা অবৈধ সম্পর্ক। আর তার যদি একদিন বিয়ের হয় তাহলে এটা বিয়ে, এটা সংসার, এটা হচ্ছে বৈধ। তো এরকম বেলায় যদি আপনারা এরকম আমল করেন, স্বামী স্ত্রীর মধ্যে বিচ্ছেদের বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। এক নম্বর হচ্ছে কমন সেন্স আপনি রাখবেন, কোনটা বৈধ কোনটা অবৈধ সেই জ্ঞান আপনি রাখবেন, তাহলে ইনশাল্লাহ এটা আমল যদি আপনারা করেন এটার অনুমতিও থাকবে, এটা করবেন, ফলও পাবেন, ঠিক আছে। আর বৈধ অবৈধের জ্ঞান যদি আপনার মধ্যে না থাকে তাহলে তো আপনি আমল করবেন কি আর ফল পাবেন কি? মানুষত্ব যদি আপনার মধ্যে না থাকে তাহলে তো আপনি আমল করে ফল পাওয়ার কথা না, ঠিক আছে। তো যাই হোক, এই আমলটি আপনারা করবেন, এটা যে কোনো দিন করা যাবে, দিনে করেন রাতে করেন কোনো সমস্যা নেই। আপনি কোনো নামাজের পরে হোক, আর নামাজের পরে যদি সময় আপনার না থাকে, এরকম ব্যস্ততা থাকেন যে নামাজের পরে আপনি এই আমল করা সম্ভব না, তাহলে আপনি এটা অন্য কোনো সময় পাঠ করতে পারবেন, অর্থাৎ যে কোনো সময় আপনি আমল করতে পারবেন, কোনো সমস্যা নাই। আমলটি মাত্র একদিন করলেই ইনশাল্লাহ অতি দ্রুত ফল পাবেন, এর মধ্যে কোনো মিস নেই। আপনার উদ্দেশ্য অনুযায়ী আপনি ফল পাবেন এবং নিয়ত অনুযায়ী ফল পাবেন। মনে রাখবেন সব কাজ করার মালিক হচ্ছেন একমাত্র আল্লাহ তাআলা, বুঝছেন তো? আল্লাহ তাআলা আপনার এটাকে সমাধান করবেন, এই জন্য আল্লাহ তাআলার উপর ভরসা করে আপনি আমল করবেন। আর মনে মনে অবশ্যই দোয়া করবেন। যেমন নামাজের পরে আপনি তদবির করতেন, তদবির করার শুরুতে আপনি নামাজের মধ্যে নামাজ শেষ করার পর দোয়া করতে পারেন যে আল্লাহ তাআলা আমি যে তদবিরটি করবো এই তদবিরটা কবুল করে দিও, তদবিরটার উসিলায় আমার তদবির কবুল করে যেটা আমি চাইতেছি আমার উদ্দেশ্যকে পূর্ণ করে দিও।
এটাও দোয়া করতে পারবেন। হতে পারে আপনি যে তদবির করবেন তদবিরটা কবুল হবে, যে আপনি দোয়া করছেন দোয়াটা কবুল হওয়ার কারণে আপনার তদবির কবুল হয়ে যাবে, এরকমও তো হতে পারে। অনেকেই তো শুধু বলেন যে শক্তিশালী একটা আমল দেন, শক্তিশালী একটি তদবির দেন, শক্তিশালী যেই তদবির সবগুলাই শক্তিশালী, সবগুলো দ্বারা কেউ না কেউ উপকার পায়, ঠিক আছে। তো কোন আমলে কার উপকার হবে সেটা কেউ জানে না, সেটা একমাত্র আল্লাহ তাআলাই জানেন। সেজন্য আপনি যেই আমল পান সেটা করবেন, করার চেষ্টা করবেন, ইনশাআল্লাহ আপনি উপকার লাভ করবেন, ঠিক আছে। তো এই আমলটি আপনারা করবেন। এই আমল করতে বেশ কিছু লাগবে না, মাত্র এক মুষ্টি লবণ। এটা আপনারা দূর থেকে করতে পারবেন। দুজন মানুষ একদম দূরে, অনেক আছেন যে তাদের মায়ের নাম জানেন না, তো এটাতে নামের কোনো প্রয়োজন নেই, নাম লাগবে না। যে দুজন মানুষ তাদেরও নাম যদি আপনি জানা না থাকে, কিন্তু তাদের চেহারা তো আপনার মনে আছে যে ওই দুজন মানুষই আপনার সমস্যা করতেছে, বা ওই দুজন মানুষের কারণে আপনার পরিবার ধ্বংস হয়ে যাচ্ছে, বা ওইরকম কোনো সমস্যা হচ্ছে, সৎ কাজে সমস্যা হচ্ছে, ভালো কাজে সমস্যা হচ্ছে। যদি মানুষগুলোর নাম না জানেন, চেহারা তো জানেন, ওইরকম চেহারা অনুযায়ী যদি আপনারা এই আমল করেন, এতে করে আপনারা উপকার পাবেন, যার মধ্যে কোনো মিস নেই, ঠিক আছে। তো এটা আপনারা করবেন, ইনশাল্লাহ উপকার পাবেন। তো সার সংক্ষেপ যে কটা, সেটা হচ্ছে আজকের যে তদবিরটি, এটা অত্যন্ত শক্তিশালী একটি তদবির। এই তদবির করতে হলে এক মুষ্টি লবণ লাগবে। এক মুষ্টি লবণ বলতে 3 চামচ বা 1-2 চামচ লবণ, 4 চামচের ছোটো চামচ দিয়ে লবণ। ওই লবণের উপর আপনি প্রথমে কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, তারপরে আপনি পাঠ করবেন সূরা কাউসার 300 বার, তারপরে আপনি আরো কয়েকবার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, এরপরে আপনি লবণের মধ্যে ভালো করে ফু দিবেন। ফু দেওয়ার পর ওই লবণ আপনি আগুনের মধ্যে পুড়াবেন। লাকড়ির চুলা হলে তো আগুনের চুলার মধ্যে দিয়ে দিবেন, এতে করে এই কাজ শেষ। আর যদি লাকড়ির চুলা না হয় তাহলে গ্যাসের চুলা হয়, তাহলে গ্যাসের চুলাতে একদম সাইডে রেখে দিবেন আর আপনি রান্না বান্না করবেন। সাইডে রাখলেও যেখানে লবণটুকু গরম হয়, গরমে তাপ পায়, ওইখানে আপনি রেখে দিয়ে আপনি রান্না বান্না করতে পারেন, কোনো সমস্যা নাই। এরকম করবেন, লবণ যেন এখানে থাকে, কোনো সমস্যা নেই। তাহলে দেখবেন লবণ যত গরম হবে, ওই তাদের যে দুজনের নামে আপনি বিচ্ছেদ সৃষ্টি করার জন্য যে দুইজনের নামে আপনি তদবির করছেন, দেখবেন লবণ যত গরম হবে তাদের মধ্যে বিচ্ছেদ তত কঠিন হবে, অর্থাৎ তাদের মধ্যে একদম বিচ্ছেদ হতেই চলেছে, হতেই চলেছে, এরকম হবে ইনশাআল্লাহ। এরকম উদ্দেশ্য রাখবেন, দৃঢ় নিয়ত রেখে মনে করবেন যে আপনি যে তদবির করবেন, তদবির করার আগেই মনে করবেন যে আপনার কাজ হয়ে গেছে, কাজ হওয়ার পর আপনি আমল করতেছেন, এরকম করবেন, তাহলে দেখবেন নিয়তটা দৃঢ় রাখা যায়, ইয়াকিন ঠিক রাখা যায়, ঠিক আছে। আর ইয়াকিন যদি আপনি এরকম থাকেন যে অনেক আমল করছি, অনেক কিছু তো করছি, হয় নাই, কবিরাজকে বড় অঙ্কের টাকা দিচ্ছে, আচ্ছা এটা করে দেখি হয় কিনা, তাহলে ওইরকম যদি ইয়াকিন নিয়ে করেন তাহলে বিন্দু পরিমাণে কোনো উপকার পাবেন না। কারণ কবিরাজে কোনো কিছুই করতে পারবেন না আল্লাহ তাআলা যদি না করান। তাহলে কবিরাজে যদি বলে 100%, তাহলে মনে করবেন সেই সবচেয়ে বড় বন্ড, ঠিক আছে। কোনো রিয়েল কবিরাজ কখনো 100% বলবে না, সে আপনাকে আল্লাহর প্রতি অবশ্যই দেখাবে, এমনকি সে বড় অঙ্কের কোনো টাকাও দাবি করবে না, কারণ সে যেহেতু জানে যে সব কাজ করা মালিক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলা চাইলে কাজ হবে না, চাইলে নাও তো হতে পারে। তো আপনার কাছ থেকে বড় অঙ্কের টাকা নিয়ে কাজ হইল না, এটা হবে জুলুম। কাজ হইলেও যদি আপনার সাধ্যের বাইরে যায় বড় অঙ্কের টাকা আপনি তাকে দেন, যেটা আপনার সাধ্যের বাহিরে, এটা যদি আপনার কষ্ট হয়েছে, তাইলে সে যদি খায় সে হবে জালিম, সে জুলুম করে টাকা খাইছে। তো একটা জালিমের কাছ থেকে আপনি কিরকম উপকার পাবেন প্রশ্নই তো উঠে না, ওইখানে যদি বোঝা উচিত। তারপরে যদি আপনারা না বুঝেন তাহলে এটা আর কি করার, এটা নিজের দোষ নিজে দেখবেন, কবিরাজকে দোষারোপ করবেন না, আর কবিরাজের দোষারোপ সমালোচনা অন্যের কাছে গাইবেন না, কারণ সমালোচনা শোনাও এক প্রকার পাপ, ঠিক আছে। তো আপনি চিকা খাবেন আর একজনের কাছে বলে এটা তো কোনো লাভ নেই, কারণ হুশ বুদ্ধি জ্ঞান তো আল্লাহ তাআলা আপনাকেও দিছে, তো আল্লাহ তাআলা আপনাকে জ্ঞান দিছে, আপনি জ্ঞান যদি কাজে লাগাইতেন তাহলে তো আপনি এরকম চিকা খাইতেন না। তো আল্লাহ তাআলা বিবেক বুদ্ধি দিচ্ছেন, সেটা কাজে লাগিয়ে আমল করবেন, তদবির করবেন, ইনশাআল্লাহ নিজের আমল নিজের তদবিরেই আপনারা উপকার পাইয়ে যাবেন, আপনারা কবিরাজের কাছে দৌড়াতে হবে না। তো যাই হোক, এই আমল করবেন, ইনশাআল্লাহ উপকার পাবেন। তো যাই হোক, আজকে ভিডিও পর্যন্ত। আশা করি ভিডিওটি আপনাদের অত্যন্ত উপকার আসবে। পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিলাম। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।